হরি নামে খেলা খেলে ভাই আহামরি আরে।
সুরধ্বনি তীরে আজ গৌর কিশোর,
গৌর কিশোর।
সহচর মেলি গোরা আনন্দে বিভোর।
সহচর মেলি গোরা আনন্দে বিভোর।
সহচর মেলি গোরা আনন্দে বিভোর, আনন্দে বিভোর।
নিধা সা সনি ধনি সরে সনি ধা প সনি ধা প মা প ধ প মা রে সা মা গা প আমা গো আজ সুরধনে তীরে আজ গৌর কিশোর সহচর মেলি গোরা আনন্দে বিভোর সহচর খেলে হরি নামের খেলা,
খেলে হরি নামের খেলা,
খেলে হরি নামের খেলা,
হরি নামের খেলা।
ভক্ত শনি শচী দুলাল খেলে নামের খেলা,
ভক্ত সনে সতী দুলালা,
হরি নামের খেলা।
ওই ভক্ত শনি শচী দুলাল খেলে নামের খেলা,
ভক্ত সনে সতী দুলালা,
হরি নামের খেলা।
সঙ্গেতে ভকতের মেলা খেলে নামের খেলা,
সঙ্গেতে ভকতের মেলা,
হরি নামের খেলা।
সম গ ম ম ব ব ব ম ব ব ব ম ব ধ ব ম ধ ব ম ধ ব ম গ গ গ গ ম ম ম ম গ ব ব ব স ম গ প ধ ম প ধ ম প সা স রে ধ নি স রে সা ধ নি স রে সা ধ নি স রে সা স রে নি স ধ নি বা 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 সা স বা বা ধ ধ ম ব ব ম ব ব ম ব ব ম ব ধ ব ম ধ ব ম ধ ব ম পা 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 মা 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 রে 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 সা স ম গ প ধ ম প ধ ম প স।
খেলে হরি নামের খেলা, নামের খেলা, খেলে হরি নামের খেলা।
ওই ভক্ত শনি শচী দুলালা সুরধ্বনির কোল করে আলা, হরি হরি বলি বাহু তোলা,
ভক্ত সনে ভক্ত সনে সতী
হরি বলি বাহু তোলা,
হরি বলা বাহু তোলা, খেলে হরি নামের খেলা।
সহচর মেলে গো আনন্দে বিভোর, আনন্দে বিভোর। আনন্দলীলাময় বিগ্রহায় হেমভ দেবে ছবি সুন্দরায় তস্মৈ প্রেম রস প্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে।
চৈতন্য চন্দ্রায় নমস্তে।
উপস্থিত সকল গৌরানুরাগী কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজকে আপনাদের এই হাঁসখালি বাজার হরিবাসর প্রাঙ্গণে এই যে ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তনের আয়োজন, এই হরিনাম সংকীর্তনে ভক্ত একদিকে ভগবান একদিকে, আজকে আমরা ভক্ত ভগবান দুজনকেই কাছে পেয়ে সেইখানে গৌরগোবিন্দের কথা রস আস্বাদন এ আমার বহু জন্মের সৌভাগ্য।
নিতাই গৌর হরি বল।
যার কথা তিনি শুনছেন, মহাপ্রভুর কৃপায়, নিতাই গৌরের কৃপায় এবং আপনাদের চরণধুলিতে এই অঙ্গনটি যেন আজকে মধুর বৃন্দাবনে পরিণত হয়েছে।
নিতাই গৌর হরি বল।
ভাবনিধি আমার গৌর সুন্দর, যার অন্তে কৃষ্ণ আর বাহিরে গৌরাঙ্গ। ভাবরসে গড়া আমার গৌরাঙ্গ তনু, যার বাহিরে গৌরাঙ্গ আর ভিতরেতে কানু। রাধা কৃষ্ণ একই আত্মা দুই দেহ ধরি অন্যোন্যে বিলসে রস আস্বাদন করি। সেই দুই তনু এলে চৈতন্য গোসাই, লীলারস আস্বাদিতে দোহে হইলে এক ঠাই। রাধা এবং কৃষ্ণ একই আত্মা, পৃথক নয়। সেই দুটি দেহ এক হয়ে, দুটি দেহ মিলিত হয়ে সোনার বরণ গৌর হয়ে এসেছেন আমাদের সোনার নদিয়ায়। তাই কখনো তার মধ্যে আমরা দেখতে পাই রাধা ভাব, কখনো দেখতে পাই কৃষ্ণের ভাব, কখনো রাধা ভাবে বিভোর হয়ে ভক্তদের মাঝে বসে তিনি ক্রন্দন করছেন, আবার কখনো কৃষ্ণের ভাবে বিভোর হয়ে সকল ভক্তদের সঙ্গে নিয়ে তিনি হরিনাম করছেন। তা দেখুন আজকে নদিয়ার চাঁদ গৌরহরির ভাবটি কেমন হয়েছে। পদকর্তা মহাপ্রভুকে দেখে লিখছেন কি না, সুরধনির তীরে আজও গৌর কিশোর, সহচর মিলি গোনা আমার আনন্দে বিভোর। ও মায়েরা, আজকে চৈতন্য মহাপ্রভু খেলা করছে।
চৈতন্য মহাপ্রভু স্বয়ং আজকে খেলা করছেন। তা কোনো বাচ্চা ছেলে যদি খেলা খেলে তার বাবা মা কিন্তু তাকে বকা দেয়, তাই না? এই এত খেলা খেলিস না, তাড়াতাড়ি গিয়ে পড়তে বস, তাই না? কোনো বাচ্চা ছেলে যদি বেশি খেলা করে তার বাবা মা তাকে খুব বকা দেয়। ও বাবা, ঝগড়া করো না বাবা, জায়গা নিয়ে ঝগড়া করো না। অনেক ভক্ত দাঁড়িয়ে আছে, দেখো তোমরা বসে আছো, হ্যাঁ বসে আছো, আর সুন্দর করে বসে থাকো, জায়গা নিয়ে ঝগড়া করো না। নিতাই গৌর হরি বল, রাধে রাধে। হ্যাঁ ঠিক আছে, কি করবে, জায়গাটা তো সংকীর্ণ, বৃষ্টি হয়ে গেছে, অনেক ভক্তের সমাগম হয়েছে, নাহলে আশেপাশে ভক্তরা বসে থাকতে পারে, জায়গাটা কাদা হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে নিন। হ্যাঁ, নিজেরাও শ্রবণ করুন, অপরকেও শ্রবণ করার সুযোগ করে দিন। রাধে রাধে। ঠিক আছে বাবা, আর মাথা গরম করুন না, ঠিক আছে, রাধে রাধে। হ্যাঁ, এবার শান্ত হন, হরি বল। তা স্বয়ং মহাপ্রভু আজকে খেলা খেলছে, কে মহাপ্রভুকে বকা দেবে, তাই না? স্বয়ং ভগবান তিনি খেলা করছে। তা ভগবানের খেলার স্বাদ শুধুমাত্র এই কলিযুগে তা তো নয়, সত্যযুগ থেকে তিনি খেলতে ভালোবাসেন। ও মায়েরা জানেন তো, এত খেলতে ভগবান ভালোবাসে যে সত্যযুগে একজন ভগবান নিজেকে চার ভাগে বিভক্ত করেছিলেন। সত্যযুগে বৈকুণ্ঠ ধামে কিন্তু একজন বিষ্ণু নেই, চারজন বিষ্ণু রয়েছে। তারা কারা? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ। চারজন বিষ্ণু মানে শঙ্খচক্র গদাপদ্মধারী বিষ্ণু বৈকুণ্ঠ ধামে চারজন রয়েছেন, বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ। বাসুদেব সংকর্ষণকে গদা ছুড়ে দিচ্ছে, সংকর্ষণ প্রদ্যুম্নকে গদা ছুড়ে দিচ্ছে, প্রদ্যুম্ন অনিরুদ্ধকে গদা ছুড়ে দিচ্ছে, এইভাবে খেলা খেলছে। তা শুধু কি আর বিষ্ণু হয়ে খেলা খেলে ভালো লাগে? তা ত্রেতা যুগে ওই চারজন বিষ্ণু চার ভাই রূপে জন্মগ্রহণ করলো। চার ভাই কারা? রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, আমরা সবাই জানি। আচ্ছা, শুধু কি ভাই ভাই খেলা খেলে ভালো লাগে যদি একটু বন্ধু বান্ধব না থাকে? কি শুধু কি আর ভাইরা খেলা খেলে ভালো লাগে পাড়ার যদি একটু বন্ধু বান্ধব না থাকে? তা দেখুন, দ্বাপর যুগে ভাইও হলো, আবার বন্ধুও হলো, তাই না? ভাই হলেন দাদা বলরাম, তার সঙ্গে 24 জন সখা নিয়ে গোবিন্দ খেলা খেললেন। তা যখন 24 জন সখা নিয়ে খেলা করলেন, দেখলেন বাহ, 24 জন সখা নিয়ে খেলা খেলে তো আমার বড় আনন্দ হচ্ছে। তাহলে 24 জন সখা নিয়ে খেলা খেলে যদি আমার এত আনন্দ হয়, তাহলে এই খেলার সদস্য সংখ্যা যদি আরো বাড়ানো যায়, তাহলে বোধহয় আমার আরো আনন্দ হবে। তাই ভগবান নিজ মুখে বলেছেন, আমি সত্য যুগে একা একা খেলেছিলাম, ত্রেতা যুগে ভাই ভাই খেলেছিলাম, দ্বাপর যুগে ভাই বন্ধু হয়ে খেললাম, কিন্তু আগামী কলিযুগে আর আমি কোনো ভেদ রাখবো না। আমার কাছে যেই আসবে আমি তাকেই আমার খেলার সঙ্গে নেব, কিন্তু আমার একটা শর্ত থাকবে। ওগো কলিজে, তোমরা যে কেউ আমার সঙ্গে খেলতে পারো, একটাই শর্ত, যদি হরি বলি একবার কাঁদতে পারো,
হরি বলে একবার কাঁদতে পারো,
যদি হরি বলে একবার কাঁদতে পারো,
যদি হরি বলে একবার কাঁদতে পারো,
তোমরা আমার খেলার সাথী হবে। হরি বলে
কাঁদতে পারো,
তোমরা আমার খেলা সাথী হবে। হরি বলে একবার কাঁদতে পারো।
কোনো ভাগাভাগি নাই। আগে ছিল ভাগাভাগি, সত্য যুগে ভাগাভাগি ছিল, ত্রেতা যুগে ভাগাভাগি ছিল, দ্বাপর যুগে ভাগাভাগি ছিল, কিন্তু কলিযুগে মহাপ্রভু আমার কোনো ভেদ রাখলেন না। আমার কাছে যেই আসবে, ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চণ্ডাল, হরি নাম করলেই উদ্ধার পেয়ে যাবে। তাই মহাপ্রভু প্রচার করে দিলেন কলিযুগে যে ব্রাহ্মণ হয়ে চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে, আর মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ভজে। এটা যে মহাপ্রভু শুধুমাত্র একটা ছড়া তা কিন্তু নয় বাবা, এর ভিত্তিতে শাস্ত্র প্রমাণ রয়েছে। কারণ ভেবে দেখুন, আজকে 2025 সালে দাঁড়িয়ে এ কথাটা মেনে নিতে আমাদের কোনো অসুবিধে নেই, কিন্তু আজ থেকে 500 বছর আগে যখন মহাপ্রভু এই কথাটি বলছেন, তখন আর সমাজটা এতখানি উন্নত ছিল না। তখন সমাজে মানুষে মানুষে ভেদাভেদ ছিল, এতটাই ভেদাভেদ ছিল যে ব্রাহ্মণ শূদ্রের ছায়াও পর্যন্ত ডিঙিয়ে যেত না। কোনো শূদ্রের ছায়াও যদি ব্রাহ্মণের গায়ে লেগে যেত, সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ গঙ্গার জলে গিয়ে স্নান করে আসতো। এইরকম একটা সময়ে দাঁড়িয়ে যখন মহাপ্রভু বলছেন ব্রাহ্মণ হয়ে চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে, নবদ্বীপের ব্রাহ্মণ সমাজ নিমাইয়ের দিকে আঙুল তুলল, নিমাই তুমি কেমন কথা বলছো? আর নিমাই তার আমাদের মতো সাধারণ কোনো ছাপোষা মানুষ ছিলেন না, তিনি হচ্ছেন মহাপণ্ডিত। সঙ্গে সঙ্গে নিমাই শাস্ত্র দেখিয়ে দিল যে দেখুন ব্রাহ্মণ, আমি যে কথা বলছি এ তোমার মন গড়া কথা নয়, তো শাস্ত্রের কথা। 18 পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ শ্রীমদ্ ভাগবত পুরাণে প্রহ্লাদ মহারাজ নিজে বলে দিয়েছেন, বিপ্রদ্বেষর্গুণয়ুতাতরবিন্দনাভ পাদারবিন্দ বিমুখাৎ স্বপচং বরিষ্ঠং মন্যে তদর্পিত মনোবচনে হিতার্থং প্রাণাং পুনাতি শকুলং নত ভূরি মান।
ভাগবতে বলছে যে বিপ্রাত বিসর্গন ইউতাতারবিন্দ নাভ পাদারবিন্দ বিমুখাত স্বপচং বরিষ্ঠং।
হরি বল হরি বল
ব্রাহ্মণ দ্বাদশ গুণযুক্ত ব্রাহ্মণ, কিন্তু সেই ব্রাহ্মণও যদি ভগবানের চরণ থেকে সরে চলে আসে, হয়তো সে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছে, কিন্তু জীবনে কোনোদিন নারায়ণের চরণে একটা তুলসী পাতা দেয়নি, কোনোদিন গায়ত্রী মন্ত্রটা উচ্চারণ করে না, পৈতেটাকে আম গাছের ডালে তুলে রেখে দিয়েছে, এমন ব্রাহ্মণ অনেক আছে।
হরি বল হরি বল।
তা এইরকম যদি কেউ হয়, ভগবানের চরণ থেকে সরে চলে আসে, তবে তার থেকে আমি চণ্ডালকে শ্রেষ্ঠ বলে মনে করি। স্বপচং বরিষ্ঠং। কোন চণ্ডাল শ্রেষ্ঠ? সব চণ্ডাল আবার নয় কিন্তু বাবা, যেই চণ্ডাল রাস্তা ধারে চুল্লু খেয়ে উল্টে পড়ে থাকে
হরি বল হরি বল।
সেও তো আবার শ্রেষ্ঠ নয়। তাহলে কোন চণ্ডাল শ্রেষ্ঠ? ভাগবতে বলছে দেখুন, যেই চণ্ডাল ভগবানের উদ্দেশ্যে পাঁচটা জিনিস সমর্পণ করতে পেরেছেন। পাঁচটা জিনিস কি কি? মন্যে তদর্পিত মনোবচনে হিতার্থং। মন দিতে পেরেছে ভগবানকে, বচন দিতে পারে ভগবানকে, ইহিত মানে কর্ম দিতে পেরেছে ভগবানকে, অর্থ দিতে পারে ভগবানকে, দরকার হলে প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারে ভগবানের উদ্দেশ্যে।
জয় গৌর হরি বল হরি বল।
এইরকম যদি কোনো ভক্ত